তোমাদের ভালোবাসায় আজকে 20K পূর্ণ হলো, তো সবাইকে অজস্র ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা একদম অন্য টপিকে, অবশ্যই বিকেলে আসবে তোমাদের পছন্দ মতো ভিডিও। তো এখন যে ভিডিওটা করবো সেটা করতাম না, কালকে তোমরা দেখেছো, ঐতিহাসিক লাইভই বলতে পারো, যখনই হয় তখনই সবাই বলে ঐতিহাসিক লাইভ। তবে আমি খুব একটা দেখি না, দেখার ইন্টারেস্টও দেখাই না, কারণ কিছু কিছু কন্টেন্ট থেকে আমি নিজেকে একটু দূরে রাখারই চেষ্টা করি। তো এগুলো আমার ভালো লাগে না, এই কাদা ছোড়াছুড়ি এই বিষয়গুলো ভালো লাগে না। তো কালকে একজন হঠাৎ করেই, তখন 12:30 বাজে, আমাকে ফোন করে বললো, তোমাদের ইউটিউব থেকেই একজন ভিউয়ার্স, খুব ভালোবাসে আমাকে, দিদিভাই বলে ডাকে, দিদিভাই তুমি একটু সঙ্গীতা ম্যাডামের লাইভটা গিয়ে দেখবে, গিয়ে দেখে আসো। তো দেখি তো না, সত্যিই দেখি না, একদমই দেখি না। আর এত রাত জেগে নিজের কাজ করবো না ওদের লাইভ দেখে বেড়াবো? তো আমি যেহেতু ওইসব কন্টেন্ট নিয়ে কাজ করি না, তো আমি ওগুলো দেখিও না। তারপরে তো ফাইনালি গেলাম, গিয়ে একটু দেখলাম, দেখার পরে যেটা হলো সেই বিষয়টা নিয়েই তোমাদের সাথে কথা বলবো। তো চলো, আমি জানি অনেকেরই পছন্দ হবে কন্টেন্টটা, অনেকেরই পছন্দ হবে না, কিন্তু অনেক সময় কি বলতো, চোখ বন্ধ করে থাকা যায় না, যেহেতু সবাই সহ ক্রিয়েটার। একইভাবে যখন দেখছি কারোর সাথে অন্যায় হচ্ছে, অন্যায় হচ্ছে, হতে পারে তার কিছু ভুলভ্রান্তি, কিন্তু একভাবে কারোর উপরে এইভাবে অন্যায় হতে দেখলে না সেটা চুপ করে থাকা যায় না, যার জন্যই এই ভিডিওটা করা। তো চলো দেখতে থাকো। যদিও এটা আমার আলোচনার টপিক নয়, কারণ আমার কন্টেন্ট সম্পূর্ণ আলাদা, তবু ওই যে সবাই একসাথে কাজ করছি, তো যখন দেখতে পারি যে দিনের পর দিন কেউ একজন নিজের থেকে নতি স্বীকার করছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন ম্যাডাম, আমার এটা ভুল হয়ে গেছে, বা ম্যাডাম আমি ওইভাবে বলতে চাইনি, তো ম্যাডাম ভাবছেন যে এইভাবে আমার কাছে সবসময় যখন সরি চাইছে বা নতি স্বীকার করছে, তার মানে ওর মধ্যে ভুলভ্রান্তি আছে আর তাকে দাবানো যায়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের বড় মানসিকতা, যে আমরা কাউকে ম্যাডাম বলে সম্বোধন করছি, তাকে সম্মান করছি। তো আমার মনে হয় ম্যাডামেরও সেটা রাখা উচিত। একটা সময় আজকে যেটা রিম্পার সাথে হচ্ছে, একটা সময় কিন্তু এটা সুতপার সাথেও করা হয়েছিল। তো এইভাবেই সুতপাকেও দাবানোর চেষ্টা করা হয়েছিল। হ্যাঁ, সুতপার মধ্যেও অনেক ভুল ছিল, তবে সেটা সুতপার মতো ভুল কিন্তু এখানে আরও অনেকজনেই করেছে। তো তাদের কথা আমি আলাদা করে আর বলতে চাই না, কিন্তু না, একভাবে কিন্তু সুতপাকে দাবানোর চেষ্টা করা হয়েছিল। আজকে যেটা কিনা হচ্ছে রিম্পার সাথে, এটা নয়, আমি কখনোই বলবো না রিম্পা যে আমার খুব পছন্দের মানুষ সেটা নয়, বা ওর জন্য ভালোবাসা আমার উতলে পড়ছে ওরকম কিছু নয়, যেটা দেখছি সেটা নিয়ে কথা বলবো। তো রিম্পা বারবার যেহেতু সরি চাইছে বা ম্যাডাম আমি এখানে এইটা বলিনি, ম্যাডাম আপনি এটা ভুল বলছেন, রিম্পা কিছু বলতে চাইছে, ওকে বলতে দেওয়া হচ্ছে না, একতরফা বলে যাওয়া হচ্ছে। আরে বাবা, তারও তো কোনো কথা থাকতে পারে, তার তরফ থেকে তারও কোনো কথা বলার থাকতে পারে, তাকে বলতে দেওয়া হোক না, তাকে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা এখানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছি, যেমন রিম্পা, আমি, আমরা যখন মানুষের কাছে খুব তাড়াতাড়ি আমাদের ভুলটা স্বীকার করি বা কারোর কাছে হয়তো আমরা ভুল না করলেও অনেক সময় মনে মনে ভাবি ঠিক আছে সরি একটা চেয়ে নেব, আমরা হাত জোর করে সরি চেয়ে নিই, তখন সামনের জনটা কী ভাবে বলো তো? যে আমরা দুর্বল, আমরা উইক। না, আমাদের উইক পয়েন্ট হচ্ছে আমাদের ছেলে মেয়ে। এটা নয় যে আমাদের ছেলে মেয়েদের বা আমাদের হাজব্যান্ডদের কেউ ক্ষতি করতে পারে, ওইটা কিন্তু আমাদের ভয় নয়। আমাদের ভয় হচ্ছে আমাদের এগেনস্টে যদি কোনো কেস করা হয়, তাহলে এই যে আমার ছেলে মেয়েগুলো পড়াশোনা করে, বিশেষ করে আমার দুই মেয়ে, রিম্পার দুই ছেলে, এরকম আরও অনেকেই আছে ইউটিউবে, তো এই যে এরা তো ছোট্ট ছোট্ট, তো আমাদের এই যে কন্ট্রোভার্সি করতে গিয়ে আমাদের জন্য আমাদের ছেলে মেয়েদের পড়ায় এফেক্ট পড়তে পারে। কারণ আমরা যদি এই কেস খামারের জন্য ছুটোছুটি করি, টাকার জন্য নয় যে আমাদের কেস লড়ার মতো টাকা নেই, আমি যদি সঠিক থাকি আমি কেস জিতে নেব, এইটুকু বিশ্বাস আমার মধ্যে আছে, যেটা কিনা রিম্পার মধ্যেও আছে। রিম্পাকে কিন্তু এখানে কাটাছেঁড়া কম করা হয়নি, কাটাছেঁড়া কম করা হয়নি, অনেক করা হয়েছে। আর যতটা জঘন্যভাবে করা হয়েছে এটা বোধহয় ওয়াইটিতে এখানে আর কাউকে করা হয়নি। আমি ভিডিও খুব কম দেখি, যেইটুকু দেখি যেইটুকু বুঝেছি, একটা জিনিস কিন্তু আমি বুঝেছি, ওকেও কিন্তু কাটাছেঁড়া করা হয়েছে। যদি সত্যিকারের আইনের দ্বারস্থ হতে হয় তাহলে রিম্পাও কিন্তু যেতে পারে, অনেকেই শাস্তি পাবে, এটা আমি আশা করি। কিন্তু না, রিম্পা যেতে চাইছে না আইনের কাছে। যেমন কিছুদিন আগে রিম্পাকে জোর করা হচ্ছিল সুতপার এগেনস্টে যেন কেস করা হয়, রিম্পা রাজি হয়নি। এইটা নয় যে রিম্পা ভুল ছিল বা রিম্পা করতে পারে না, করতে পারে। ওই যে আমাদের পেছনে ছেলেমেয়েরা রয়েছে, হাজব্যান্ডটা সবসময় ঘরে থাকে না, তাদের কাজের সূত্রে বাইরে যেতে হয়। তো আমরা যদি এই কেস নিয়ে ছুটাছুটি করি, এখানে আর্নিং করতে বসে, তাহলে আমাদের ছেলে মেয়েগুলো ভুগবে। আর আমরা চাই না তাদের লাইফে কোনো রকম এফেক্ট পড়ুক আমাদের কাজের জায়গার থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের দুর্বলতা। তবে সবসময় অতটা দুর্বল ভাবা কাউকে উচিত নয়। আমার এই ভিডিওটা দেখলে কার কতটা ভালো লাগবে আমার একদম জানা নেই। একজন সমাজসেবিকা, সত্যি কথা বললে তোমরা যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো যে সঙ্গীতা ম্যাডাম কেমন বা তোমার কেমন লাগে, পার্সোনালি বলবো আমার ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। সমাজসেবিকা মানে আমার ফিলিং এমন আসবে যে আমার সামনে যিনি আছেন উনি সবার জন্য সমানভাবে ভাবছেন না। আমি বরাবর ওনাকে দেখেছি, ওনার যা আশেপাশে যারা আছে, বিশেষ করে ওনাকে যারা চেটে কথা বলে, ওদেরকে উনি আগলে রাখছেন। এইখানে এমন অনেক ক্রিয়েটার আছে, সুতপাকে দাবানো হয়েছে, সঞ্জয়কে দাবানো হয়েছে, সীমাদিকে দাবানো হয়েছে, বাট এখানে আরও অনেক ক্রিয়েটার এখনও রয়েছে যাদের মুখের থেকে ওই ছেলেদের পুরুষ অঙ্গকে কি বলে, ওইটাকে নোংরাভাবে ইঙ্গিত করে বলে, ম্যাডাম আপনার সাথেই ঘোরে।
সর্বদা আপনার পাশেই থাকে, আপনাকে সমস্ত সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে না হচ্ছে সমস্ত খবর আপনাকে দিচ্ছে। আশা করি, এটা অনুমানের ভিত্তিতে বলছি, নয়তো আপনি এত কথা জানেন কি করে? কারণ আপনি নাকি বাইরে এত ব্যস্ত থাকেন কাজ নিয়ে, তাহলে আমাদের এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিওতে কে কোথায় কি বললো, রিম্পা কোথায় কি বললো, আমি কোথায় কে কি বললাম, সুতপা কোথায় কে কি বললো, সীমা কি বললো, সেগুলো আপনার অবধি পৌঁছায় কি করে? আপনি এত সুযোগ পান কি সবার ভিডিও খুঁটে খুঁটে রোজ দেখার মতো সুযোগ নিশ্চয়ই পান না। তার মানে আপনার যে সাইডে যারা আছেন, যারা আমাদের ইউটিউবে এই কাজ করে, তারা আপনাকে এই খবরটা দিচ্ছেন। তো তারাও যে কেমনভাবে ভিডিও করে সেটা কি আপনার আইডিয়া আছে? আজকে আপনি হঠাৎ করে বলছেন সন্দীপকে নিয়ে ভিডিও করা যাবে না, সন্দীপকে নিয়ে ভিডিও করা যাবে না, কিন্তু এইভাবেই কিন্তু ছিঁড়ে খাওয়া হচ্ছে দীর্ঘ 1.5-2 বছর ধরে টিনাকে। তখন কিন্তু কেউ বলতে আসেনি এই মেয়েটাকে এইভাবে ছিঁড়ে খাওয়া যাবে না। আজকে হঠাৎ করে আপনি বলে দিলেন সন্দীপকে নিয়ে কন্টেন্ট করবে না, হয়ে গেল। সন্দীপ সোশ্যাল মিডিয়া যতদিন থাকবে ওকে নিয়ে কন্টেন্ট করা হবে, অবশ্যই তার থাম্বনেল দেবো না, তার ট্যাগ করবো না, কিন্তু তাকে নিয়ে অবশ্যই কথা বলা হবে। সন্দীপ সোশ্যাল মিডিয়ায় কেন রয়েছে? ভিডিও দেওয়া বন্ধ করে দিতে বলেন। যদি মনে হয় ওর লাইফটা নিয়ে ও কোনো প্রাইভেসি রাখবে, তাহলে ওর ফার্স্টেই বোঝা উচিত ছিল যেই দিন টিনাকে বিক্রি করেছে, এটাকে বিক্রি বলে, যেই দিন টিনাকে অন ক্যামেরায় বিক্রি করেছে সেই দিনই সন্দীপের এই প্রাইভেসিটা রাখা উচিত ছিল। আজকে রিম্পা কেন এত খারাপ লাগছে? আজকে রিম্পা সন্দীপের দোষটা বলছে। একটা সময় টিনার দোষগুলো বলতো, তখন কিন্তু সন্দীপের খুব ভালো লাগতো এই রিম্পা দিকে, ইপসিতা দিদিকে, দীপ্তি দিদিকে, সীমা দিদিকে। আজকে কেন ভালো লাগছে না? কারণ রিম্পা, দীপ্তিদি, ইপসিতা এরা হয়তো সন্দীপের কিছু ভুল তুলে এনেছে। তাহলে ম্যাডাম একটা কথা বলি কি, আপনার যদি মনে হয় এখানে শাস্তি দেবেন বা নোংরা পরিষ্কার করবেন, তো আপনার সাইডে ফাইডে যারা আছে তাদেরকেও পরিষ্কার করেন। আপনি যদি এইভাবে বিচার করেন সেটা আমরা কি করে সহ্য করব বলেন? মানছি হতে পারে রিম্পার অনেক ভিডিওতে ভুল করেছে, এইরকম ভিডিওতে অনেকেই ভুল বলে, আর ওর একটা হঠকারী সিদ্ধান্ত আছে, সেটা আমরা স্বীকার করি, সেটা মানি যে ভাবে না, যখন কোনো একটা কন্টেন্ট দেখলো, যদি মনে হয় ওকে করতে হবে ও করে নেয়, সেটা সহ ক্রিয়েটারদের নিয়েও করে নেয়, ওর এটা স্বভাব। আর এটা নিয়েই ওর সাথে আমার একটা মনোমালিন্য হয়েছিল। মানছি, মানছি একটা মানুষের মধ্যে সব গুণ থাকে না, হতে পারে এটা ওর ভুল, হঠকারী সিদ্ধান্ত নেওয়া। তারপরেও আসি, হতে পারে তার ভিডিওতেও কোনো ভুল আছে, তো সেটা আপনি ওকে বলুন। আর তার মানে কোনো ভিডিওতে ও ভুল বলেছে মানে তার এগেনস্টে কেস করা যায়, ভিডিওতে দেখতে হবে এমন কি কথা বলেছে যার থেকে কেস করা যায়। আজকে পিউ সাহার সাথে সন্দীপ ঘুরছে ফিরছে খাচ্ছে, এটা কিন্তু রিম্পা একলা বলছে না, এখানে ম্যাডাম আরও অনেকেই বলছে। আপনি কজনের মুখ বন্ধ করাবেন? আজকে রিম্পাকে একটা কেস দিয়ে ওকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে তো? কিন্তু রিম্পা যে একলা শুধু সন্দীপকে নিয়ে কন্টেন্ট করছে এখন সেটা নয়, আপনি একটু ওয়াইটিটা ঘুরে দেখুন। সত্যি কথা বলতে ম্যাডাম একটা বিষয় আপনি বুঝবেন, এইখানে প্রত্যেকটা ক্রিয়েটার শুধু নিজেদের স্বার্থে চলে। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এটা একটা শত্রুতা। যখন দেখছে রিম্পা নর্মালি কন্টেন্ট করছে, যেইভাবে সবাই সন্দীপকে নিয়ে করছে ওইভাবেই করছে, যেইভাবে নর্মাল টিনাকে নিয়ে করা হয় ওইভাবেই এখন ও ভিডিও করছে। তো সেইখান থেকে যেহেতু রিম্পার ভিউজটা 4K 5K হচ্ছে, এটাই হয়তো বা অনেকের গাত্রদাহ, এটা আমার পার্সোনালি মনে হচ্ছে। সবসময় সত্যিটা বলার চেষ্টা করি, আমার যেটা মনে হয় যে এটা আমি সত্যি বলছি, জানি না আপনাদের কাছে সেটা ভুলও হতে পারে। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে আমাদের মধ্যেই কোনো সহ ক্রিয়েটার আছে যারা আপনাকে ভুল ইনফরমেশন দিচ্ছে রিম্পার বিষয়ে। তার রিজন হচ্ছে একটা, রিম্পা হয়তো ওদের পাত্তা দেয় না, কিংবা রিম্পার মতো ভিউজ তারা পাচ্ছে না, কারণ একটাই। নয়তো আপাতত যেইভাবে রিম্পা ভিডিও করছে এইভাবে অনেকেই ভিডিও করছে, তো তাদের কিন্তু এইভাবে কেসের হুমকি দেওয়া হচ্ছে না, কিন্তু রিম্পাকে দেওয়া হচ্ছে। এর মধ্যে রিম্পার অনেক ভুল আছে। ওই যে বলে না, কুমিরের মুখে হাতটা ঢুকিয়েছে হচ্ছে রিম্পা, কুমিরের মুখে হাত ঢুকিয়েছে রিম্পা। তো সেইখান থেকে নিজের হাতটা বের করে আনতে অনেকটা পরিশ্রম মুখে করতে হবে। যদি রিম্পা বোঝে তো ভালো, না বুঝলে আরও ভালো। আমার এটা মনে হলো যে হ্যাঁ, অন্যায় হচ্ছে রিম্পার সাথে, কারণ ওকে দাবানোর চেষ্টা করা হচ্ছে। এবার আসি হচ্ছে যেটা রিম্পা ভুল করেছে, রিম্পার ভিডিওতে ভুল ছিল, সন্দীপকে নিয়ে এমন কিছু কথা বলেছে যেটা রিম্পা অনেক ভুল করে ফেলেছে। অ্যাকচুয়ালি সেটা কি সত্যি, নাকি রিম্পা সত্যগুলো তুলে ধরছে যেটা কিনা অনেকেরই গাত্রদাহ হওয়ার কারণ? এটা তো আমার মনে হচ্ছে। আমি রিম্পার সব ভিডিও দেখি না, হতে পারে কোনো ভিডিওতে রিম্পা কিছু বলেছে, সেটা নিয়ে আপনার রিম্পাকে বলার থাকতে পারে বা আপনি বলতে পারেন অবশ্যই। আর এই হচ্ছে গিয়ে বাংলাদেশের ভিউজ পাওয়ার জন্য বাংলাদেশের কোনো ভাইকে সাপোর্ট করা, তো ওই বাংলাদেশের ভাইকে অনেকেই সাপোর্ট করতো, হঠাৎ করে সন্দীপের ভুল তুলে ধরতেই সবার মনে হচ্ছে ওই ভাই এখন ভুল বলছে। তো যাই হোক, আমি খালি একটা কথাই বলবো, অবশ্যই রিম্পাকে আপনি বলতে পারেন কিছু কিছু বিষয় হয়তো বা রিম্পার ভুল আছে, হতে পারে, সেটা নিয়ে আপনি রিম্পাকে বলতে পারেন, বাট আপনি কিন্তু ও দেশদ্রোহী, আপনার কথা মতো রিম্পা দেশদ্রোহী, কিন্তু আপনি ওর বাবাকে যেইভাবে ছোট করেছেন আপনি ওইভাবে বলতে পারেন না, রাইট নেই ম্যাডাম আপনার ওইভাবে রিম্পার বাবাকে বলার।
রিম্পা ওইখানে সয়ে গেছে, তাই বলে সবাই যে তার বাবার অপমান ওইভাবে সয়ে যাবে সেটা নয় কিন্তু ম্যাডাম। আপনি হতে পারেন সমাজসেবিকা, আপনারও কথাতে লিমিট রাখা দরকার। একজন সমাজসেবিকা এতটা উগ্র হয়ে কথা বলে, এটা দেখতেও খারাপ লাগে। আপনাকে এগুলো মানায় না। প্রথমত যখন লাইভে বসবেন বা কাউকে নিয়ে কিছু বলবেন, আপনি ওয়াইটির নোংরা শেষ করতে এসছেন তো, এখানে সবাইকে শাস্তি দিতে এসছেন, যারা গালি দেবে বা যারা কিংবা যারা কোনো ভুল করবে, এক কথায় তাদেরকে শাস্তি দিতে এসছেন তো, তো তাদেরকেই দিন প্লিজ। তাদের বাবা মাকে ওইভাবে বলবেন না, আপনার মুখে মানায় না। আর একজন সমাজসেবিকার এতটা উগ্রভাব, নর্মতা আনুন ম্যাডাম। উগ্রতা দেখালেই কিন্তু সব কিছু হয়ে যায় না, আর সবাই কিন্তু আপনার এই উগ্র মেজাজটা সহ্যও করবেন না, ঠিক আছে? সবাই সহ্য করবেন না। কিছু কিছু বিষয়ে আপনার উগ্র ভাবটা দেখে অবাক হয়ে যাই যে আপনি কি করে এত লোকের সাথে কাজ করেন, আপনি কি তাদের সঙ্গে আপনার এই উগ্র ভাবটা রাখেন? রিম্পার বাবাকে ওইভাবে বলার রাইট বোধহয় আপনার নেই। আপনি যখন ওর বাবাকে বলছিলেন না, মনে হচ্ছিল আপনি আমার বাবাকে বলছেন। আপনি ওকে বলতে পারেন ওর ভুলের জন্য, যদি মনে হয় রিম্পা কোনো ভুল করেছে অবশ্যই ওকে বলতে পারেন। আর কেসের ভয় দেখানো না ম্যাডাম, আমরা বুঝি, আমরা ওইসব ঝুট ঝামেলায় যেতে চাই না। আমরা বুঝি যে কিভাবে আপনি কি কেস করতে পারবেন, সবটাই বুঝি, কিন্তু আমরা ওইসব ঝামেলায় যেতে চাই না। আর বিশেষ করে আমি এইসব কন্টেন্ট থেকে সবসময় নিজেকে দূরে রাখি। আমি এই বোধহয় আপনাকে ফার্স্ট আপনাকে নিয়ে ভিডিও করলাম, কারণ আমার করার ইচ্ছেই নেই, মনমানসিকতাই নেই। কারণ আমি মনে করি আমার যাকে ভালো না লাগে বা যেই কন্টেন্টটা ভালো না লাগে সেই কন্টেন্ট নিয়ে আমি কখনোই কাজ করি না। তবে আজকে একটা জিনিস মনে হলো যে আপনি ভুল করছেন। আপনি যখন নোংরা তাড়াতে এসছেন বা ভুলটাকে এখানে শুধরানোর চেষ্টা করছেন, তো এখানে প্রথম আপনার সাইডে যারা আছে, যারা নিত্যদিন এখনও গালিগালাজ দিয়ে ভিডিও করছে, তাদেরকে থামান। আর যদি পারেন তাহলে অবশ্যই এই যে যাদের যাদের রেখেছেন আপনাকে ইনফর্ম করার জন্য কে কীভাবে ভিডিও করছে, কার ভিডিওতে কি বলছে, এইগুলো আপনি নিজে দেখেন, ভিডিও নিজে দেখেন, নিজে বোঝেন ভিডিওতে কি বলা হয়েছে। ওই কেউ আপনাকে গিয়ে বললো চিলে কান নিয়ে গেছে, আপনি কানে হাত না দিয়ে চিলের পিছনে ছুটতে শুরু করলেন, আরে আমার কানটা তো চিলে নিয়ে গেছে, আমি চিলের কাছ থেকে কান নিয়ে আসি। অ্যাকচুয়ালি কান কিন্তু আপনার সঙ্গেই আছে। তো আপনার সাথে এটাই হচ্ছে।
এটাই হচ্ছে। আরেকটা জিনিস ম্যাডাম, এখানে কেউ দুর্বল নয়। হ্যাঁ, অবশ্যই আপনি একটা ভালো কাজে যুক্ত রয়েছেন। হ্যাঁ, আমরা হয়তো এত শত বুঝি না, তবে এখানে কেউ দুর্বল নয়। আমরা যখন আপনাদের কাছে সরি চাইছি বা আমি কিছু বলার চেষ্টা করেছি, কোনো কথা বলতে চাইছি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আমি কেমন মানুষ সেটা বোঝানোর চেষ্টা করেছি, তখন আপনি আমার কথাটা শুনুন, আমার কথাটা শুনুন। আমার হচ্ছে একটা ভালো মানসিকতা যে আপনাকে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমি ভুল এই জন্য আপনাকে ওইভাবে বলছি না, আপনাকে সম্মান করছি তাই বলছি, কিন্তু এটা আমার দুর্বলতা না, ঠিক আছে? এটা অন্তত জানবেন, সবাইকে এক পাল্লায় মাপবেন না। আর কোনোভাবেই আপনি এটা ডিসাইড করতে পারেন না যে এখানে কোন কন্টেন্ট ক্রিয়েটার কী নিয়ে কন্টেন্ট করবে। যার যার নিজস্ব ব্যক্তিগত চ্যানেল, ঠিক আছে, নিজে নেট পুড়িয়ে কন্টেন্ট করছে, অবশ্যই যার যার মন মতো করতে পারে, অবশ্যই সেটা নিজের ভাষা কন্ট্রোল করে, সমস্ত কিছু লিমিট রেখে, ঠিক আছে?